নমস্কার সনাতনী বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি সনাতনী ভিডিও নিয়ে। কীর্তন উপলক্ষে আমি গিয়েছিলাম বারদী লোকনাথ বাবার আশ্রমে। সেখানে গিয়ে মন্দিরের সুন্দর কিছু দৃশ্য দেখে নিজের চোখে মুগ্ধ হয়ে গেল। তাই আমার মনে হলো আপনাদের মাঝেও এই ভিডিওগুলো শেয়ার করা উচিত। মন্দিরটি সুগঠিত, সুন্দরভাবে সাজানো। এখানে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। যেহেতু এটা লোকনাথ বাবার আশ্রম, তাই লোকনাথের অনেকগুলো বিগ্রহ আছে। এখানে ভক্তিভরে লোকনাথের কাছে কিছু চাইলে তাদের ইচ্ছা নাকি পূরণ হয়, এমনটাই ধারণা করা হয় এবং অনেকেই এমন প্রমাণ পেয়েছে। এখানে আছে রাধাকৃষ্ণেরও মূর্তি, গৌর নিতাই আছে।